স্বপ্নের দেশ ব্রিটেনে একটি বাড়ি বা ফ্ল্যাটের মালিক কে না হতে চান? বিশেষ করে বাংলাদেশি অভিবাসী যারা ব্রিটেনে বসবাস করেন তাদের স্বপ্ন থাকে লন্ডনের বুকে নিজের একটি ফ্ল্যাট বা বাড়ি হবে। তবে অতিরিক্ত হাউস রেট ও মূল্যস্ফীতি বাড়ার কারণে সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়। সুখবর হচ্ছে 2025 সালে ব্রিটেনে বাড়ির দাম কমতে শুরু করেছে এবং প্রথমবার যারা বাড়ি কিনবেন তাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। তবে জানা গিয়েছে এই বছরের শেষের দিকে আবারও হাউস রেট বেড়ে যাবে। অতএব এবছরই কম দামে বাড়ি কেনার শেষ সুযোগ। 2024 সালের শেষ দিন পর্যন্ত ব্রিটেনে একটি বাড়ির গড় প্রাইস ছিল প্রায় 3 লক্ষ পাউন্ড। এবার যুক্তরাজ্যের সবচেয়ে বড় মর্গেজ ব্রোকার হেলিফ্যাক্স জানিয়েছে, এপ্রিল থেকে স্ট্যাম্প ডিউটির পরিবর্তন হলে ফার্স্ট টাইম বায়াররা প্রপার্টি কিনতে উৎসাহিত হবে। গত বছর সব মিলিয়ে বাড়ির দাম 3.3% বৃদ্ধি পেয়েছে। তবে গড়ে বাড়ির প্রাইস গত ডিসেম্বরে কিছুটা কমেছে। এখন গড় বাড়ির দাম 2,97,166 পাউন্ড। তবে নেশন ওয়াইডের হিসাব অনুযায়ী গড় প্রাইস আবার সামান্য কমে 2,70,000 পাউন্ড বলা হয়েছে। বর্তমানে স্ট্যাম্প ডিউটি 2.5 লক্ষ পাউন্ড। আগামী এপ্রিল মাসে ইংল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডের বাড়ির ক্রেতাদের জন্য এই ডিউটি কমে 1,25,000 পাউন্ড হবে। প্রথমবারের ক্রেতারা বর্তমানে 4 লক্ষ পাউন্ড পর্যন্ত কোনো স্ট্যাম্প ডিউটি দেন না। এটি কমে আবার 3 লক্ষ পাউন্ড হবে। জানা গেছে, প্রপার্টি ক্রেতা নগদ অর্থ দিয়ে বাড়ি ক্রয় করে তাদের পরিসংখ্যান রাখেনি মর্গেজ ব্রোকার প্রতিষ্ঠানগুলো। তবে হাউস মার্কেটের প্রায় এক তৃতীয়াংশ নগদ ক্রেতা। হালিফ্যাক্সের মর্গেজের প্রধান আমান্ডা ব্রাইডেন বলেছেন যে এপ্রিলে স্ট্যাম্প ডিউটি পরিবর্তন হবে। সম্ভাব্য প্রথমবারের ক্রেতাদের বাড়ি কেনার প্ল্যানকে এগিয়ে নিতে আরও বেশি অনুপ্রেরণা দিবে। তবে মর্গেজ অনেকের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে থাকবে। এদিকে ফেব্রুয়ারি মাসে ইন্টারেস্ট রেট কিছুটা কমতে পারে, তখন হয়তো মর্গেজ রেটও কিছুটা কমে যেতে পারে। হাউজিং বিশেষজ্ঞরা আশা করছেন যে স্ট্যাম্প ডিউটি পরিবর্তনের আগে পরবর্তী কয়েক মাস প্রপার্টি বিক্রি বাড়বে। এদিকে ব্যাংক অব ইংল্যান্ডের গভর্নর অ্যান্ড্রু বেইলি বলেছেন, ঠিক কবে নাগাদ ইন্টারেস্ট রেট কমবে সেটা আগাম বলা যাচ্ছে না। তবে সর্বশেষ খবর হচ্ছে ডিসেম্বর মাসে অপ্রত্যাশিতভাবে মুদ্রাস্ফীতি কিছুটা কমেছে। এই কারণে ধারণা করা হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই সেটার প্রভাবে হয়তো ইন্টারেস্ট রেট কিছুটা কমে আসবে, যেটা বাড়ির মালিকদের জন্য যথেষ্ট স্বস্তিদায়ক হবে। 5 বছর আগে ব্রিটেনে আসা ফজল নামের এক সিলেটি বলেন, পরিশ্রম করে কিছু টাকা জমিয়েছিলাম একটা হাউস কেনার জন্য, কিন্তু হাউস রেট অতিরিক্ত হওয়ার কারণে সেটা আর সম্ভব হয়ে ওঠে না। তবে শুনছি এই বছরে বাড়ির দাম অনেকটাই কমে যাবে। চিন্তা করছি ব্যাংক লোন নিয়ে হলেও একটা সিঙ্গেল ফ্যামিলির জন্য কিনব। 3 বছর আগে ব্রিটেনে আসা আরেক বাংলাদেশি বলেন, শুনেছি এই বছর হাউস রেট কমেছে, তবে একটা রেস্টুরেন্টে কাজ করে যে পরিমাণ বেতন পাই তাতে বাড়ি কেনা তো দূরে থাক, ফ্যামিলি নিয়ে ব্রিটেনে বসবাস করাই কঠিন হয়ে গিয়েছে।